আমরা এইমাত্র কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে রামনবমী উপলক্ষে ঘাটালের যে বিদ্যাসাগর ময়দান রয়েছে, সেই বিদ্যাসাগর ময়দান বা ময়দান বা ঘড়িগড় সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তা বরাবর সেই রাস্তা বরাবর কিন্তু গেরুয়া পতাকায় সেই রাস্তা সেজে উঠেছে। রামনবমীর অগ্রিম অগ্রিম উচ্ছ্বাস কিন্তু ঘাটালে, সারা ভারতবর্ষের সাথে তাল মিলিয়ে রামনবমীতে মেতে উঠেছে ঘাটাল। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিলাবতী নদী, সেই শিলাবতী নদীর উপর যে বিদ্যাসাগর ব্রিজ, ঘাটাল শিলাবতী নদীর উপর যে বিদ্যাসাগর সেতু, সেই বিদ্যাসাগর সেতুতেও সেই একই দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি নদীটা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন শিলাবতী নদী, ঘাটাল শিলাবতী নদী, এবং সেই নদীর উপর যে বিদ্যাসাগর সেতু, সেই বিদ্যাসাগর সেতুতেও কিন্তু গেরুয়া পতাকায় রামনবমীর উচ্ছ্বাস কিন্তু প্রকাশিত। আগামীকাল ঘাটালে কিন্তু বিশেষ প্রোগ্রাম রয়েছে, রামনবমী প্রোগ্রাম সকাল সাড়ে আটটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত, এবং ভগবান রামের মূর্তি পূজা সাথে অবশ্যই প্রসাদ বিতরণী ঘাটাল রামনবমী কমিটির পক্ষ থেকে ওনারা কিন্তু আয়োজন করেছেন। দেখতে পাচ্ছেন শিলাবতী নদী, বিদ্যাসাগর সেতুতে রয়েছে এই মুহূর্তে ঘাটাল শিলাবতী নদী। শিলাবতী নদীর উপর যে বিদ্যাসাগর ব্রিজ, সেই বিদ্যাসাগর ব্রিজে কিন্তু দেখতে পাচ্ছেন গেরুয়া পতাকা, এবং তাতে অবশ্যই ভগবান শ্রীরামের ভগবান শ্রীরামের চিত্র চিত্রাঙ্কন রয়েছে, এবং গেরুয়া পতাকা কিন্তু ঘাটাল বিদ্যাসাগর ব্রিজ থেকে আরম্ভ করে বিদ্যাসাগর ময়দান বরাবর ঘড়িগড়ের সামনে যে রাস্তা, সেই রাস্তাও কিন্তু।
ছেলে চাষ না মেয়ে চাষ? ছেলে চাষ না মেয়ে চাষ?
ওইটা পূজা অর্চনা করবে, মূর্তি পূজন হবে, বুঝলে?